আসসালামু আলাইকুম সবাইকে। তো বাস্তব জীবনটা খুব কঠিন। যদি বাস্তব জীবনে আপনার কোনো সমস্যা থাকে ব্যক্তিগতভাবে, আপনার নিজের মধ্যে রাখা ভালো, কারণ যখনই শেয়ার করবেন মানুষের কাছে,
আপনার সামনে ঠিকই আন্তরিকতা দেখাবে, কিন্তু পিছনে গিয়ে দেখবেন আপনার ক্ষতি করারই চেষ্টা করবে। তাই মানুষকে বিশ্বাস খুব কম করাটাই ভালো বর্তমান যুগে, কারণ বর্তমান যুগে কার উপরে কেরা ভালো খেতে পারে, কেরা ভালো পিন দিতে পারে, তাই কারোর কাছে শেয়ার না করাই ভালো, যার যার ব্যক্তিগত ব্যাপার।
আমরা মানুষ, আমাদের সবার জীবনে কষ্ট আছে। কষ্ট না থাকলে তাহলে তো ওটা জীবনযাপনই মনে করব না, কারণ প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু অভাব আছে। কারো বাচ্চা নাই, কারো স্বামী নাই, কারো বেমার আজার, এরকম সবারই কিছু না কিছু কষ্ট আছে। তার মধ্যে দিয়েও আমাদেরকে ভালো থাকার চেষ্টা করতে হবে, যাতে জীবনটা ভালোভাবেই এগিয়ে যেতে পারে।
রমজান মাসও শেষ, তাই আল্লাহর কাছে আমার প্রার্থনা যাতে এই রমজান মাসের উসিলা করে আমাদের প্রত্যেকটা মানুষের সমস্যাগুলো সমাধান করে দেয় এবং আমার রোজাগুলো আল্লাহর দরবারে কবুল করে নেয়। তো কি করব, আল্লাহর যেটা ভালো সেটাই আমাদের মেনে নিতে হবে, কিন্তু তাও আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে যাতে আমাদের চাওয়ার উসিলা করিয়া আমাদের ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয়। আমরা জীবনে কোনোদিন কল্পনাও করি নাই যে কার কার জীবনে কখন কি ঘটে যাবে। তার মধ্যে দিয়েও যাই ঘটে যাক না কেন আমাদের ভালো থাকার চেষ্টাটা করতেই হবে, কারণ আমাদের বাচ্চা আছে, বাচ্চা ভালোভাবে মানুষ করার জন্য আমাদেরকে কষ্ট পরিশ্রম করতেই হবে, মানুষের কথায় কান না দিয়ে। তার মধ্যে বড় কথা হলো যে আমার একটা ফ্যামিলির বিয়ে হয়েছে, সেই ফ্যামিলিতে আমার হাজব্যান্ড আর আমি ছাড়া শিক্ষিত মানুষ নাই। তো সবাই ওরকম আমাদের বুঝের সাথে তাদের বুঝের সাথে কোনো মিল নাই। যদি আমরা একটা বলি তারা আর একটা ভাবে। তো কি করব, এইভাবেই বেঁচে থাকা অনেক কষ্ট হয়ে যায়। তাই আমরা ভাবি প্রত্যেকটা মা বাবাই প্রত্যেকটা ছেলে মেয়েকে অনেক পড়াশোনা করাবেন, যাতে তাদের মানুষের সাথে মিশতে গেলে কোনো অসুবিধা না হয়। একটা কথা বলতে গেলে মূর্খ মানুষের থেকে শিক্ষিত মানুষের বুঝটা অনেক বেশি হয়। যদি বর্তমান যুগে চাকরি বাকরি না থাকুক, কিন্তু বাইরে গিয়ে মানুষের সাথে আচার ব্যবহার, কিভাবে কথা বলতে হয়, কিভাবে কি করতে হয় সেটা সে ভালোভাবেই বুঝে। তো সোশ্যাল মিডিয়ায় নিজের পারিবারিক বস্তুটা না বলাই উচিত। তো যাই হোক বন্ধুরা, তো আপনারা সবাই ভালো আছেন আশা করি। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি পাপিয়া দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। তাই দেখেন একটা পাপিয়া নিয়েছি, আর এখানে আমি একটা করলা নিয়েছি। তো করলাগুলো সেগুলো কেটে ধুয়ে নিয়ে এবার আমি কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে রান্নার কামটা শুরু করব। আপনারা কে কীভাবে রান্না করেন আমি জানি না, তো যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিও, আশা করি আপনাদের এই আমার ভিডিও দেখে অনেক ভালো লাগবে এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি কোনোদিনও এগিয়ে যেতে পারবো না, কারণ এটা সোশ্যাল মিডিয়ায় আপনাদেরই প্রয়োজন। আমি নিজে একাই কোনো কিছু করতে পারবো না, যত চেষ্টাই করি। যদি আপনারা আমার পাশে থাকেন আমি সফলতা হব ইনশাল্লাহ। তো দয়া করে আপনারা আমার পাশে থাকবেন আশা করি। তো দেখেন এখানে আমি পাপিয়াটা তেলের মধ্যে ভেজে নিয়ে নিলাম হালকাভাবে। পাপিয়াগুলো ভেজে নিয়ে এর মধ্যে আমি আবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দিয়ে হালকাভাবে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি একটা টমেটো কেটে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে দেব। দিয়ে টমেটোটা অল্প তেলের মধ্যে নাড়াচাড়া করে তারপরে আমি এখানে কাঁচামরিচ বেটে নিয়েছিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যাতে কাঁচামরিচের গন্ধটা না থাকে। এখানে আমি আধা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আধা চামচের মতো আমি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর আধা চামচের একটু কম আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে কষানোর জন্য আমি জল দিয়ে দেব। জলটা আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করব। অপেক্ষা করে আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পরে আমি তুলে রাখা মাছগুলো দিয়ে দেব সবজির সাথে সাথে, যাতে মাছগুলো ভালোভাবে হয়ে যায়। দিয়ে এবার আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিটের মতো ঢাকনা রেখেছিলাম, রেখে ঢাকনা তুলে নিয়েছি। দেখেন ঝোলগুলো শুকিয়ে গিয়ে কীরকম গাঢ় হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব একটা পাত্রর মধ্যে। বড় মাছ খেতে ওরম একটা ভালো লাগে না, তাই আমি আজকে ছোটো মাছই আনার জন্য বলছিলাম হাজব্যান্ডকে। আমার হাজব্যান্ড এইগুলো মাছই পেয়েছে, তাই নিয়ে এনে।